আজ পূর্ব বর্ধমান জেলার লায়ন্স ক্লাবে অনুষ্ঠিত হল বর্ধমান পৌর উৎসব দু হাজার পঁচিশের প্রস্তুতি সভা।
আপনারা প্রত্যেকেই বিষয়গুলো সব জেনে নিয়েছেন আশা করি। আমাদের
এখানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
একটা রীতি আছে যে আমরা পৌর উৎসব উদযাপন কমিটির নামে
এখানে আলোচনার বিষয়বস্তু ছিল বর্ধমান পৌর উৎসব দু হাজার পঁচিশ কীভাবে অনুষ্ঠানটিকে সফলভাবে রূপ দেওয়া যায় তার বিস্তারিত আলোচনা। আলোচনা পর্বের শেষে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ করা হয়। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
পৌরসভা, অজিত খাঁ কাউন্সিলর বর্ধমান পৌরসভা, ভবদেব চক্রবর্তী কাউন্সিলর বর্ধমান পৌরসভা, ডক্টর ইন্তেখাব আলম কাউন্সিলর বর্ধমান পৌরসভা, সনৎ বক্সি কাউন্সিলর বর্ধমান পৌরসভা, শ্রী কীর্তি আজাদ ঝা মাননীয় সাংসদ বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, শ্রী স্বপন দেবনাথ মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মাননীয় বিধায়ক, শ্রীমতী আয়সারানী এ মাননীয় জেলা শাসক পূর্ব বর্ধমান, শ্রী সায়ক দাস মাননীয় আরক্ষাধ্যক্ষ পূর্ব বর্ধমান, শ্রী শ্যামাপ্রসাদ লোহার মাননীয় সভাধিপতি পূর্ব বর্ধমান।
সমস্ত মেয়েদের সাংস্কৃতিক মধ্য দিয়ে সবার মধ্যে জাতীয় দেশাত্মবোধক গান বা গীত হয়, নৃত্য হয় এবং কোনো বিশিষ্ট সাহিত্যিক অথবা ব্যক্তিত্ব তিনি আসেন উৎসব উদ্বোধনের জন্য। তার সঙ্গে বর্ধমানের বহু বিশিষ্ট মানুষজন থাকে, সমস্ত কাউন্সিলররা থাকেন, এমএলএ, সেগুলোও মাঠে দিনের বেলা বা যখন হোক অনুষ্ঠিত পরপর।
কবে থেকে শুরু হচ্ছে, কি কি থাকছে?
বর্ধমান পৌর উৎসব দু হাজার পঁচিশ আরম্ভ হবে বিশে ডিসেম্বর, টোয়েন্টি ডিসেম্বর থেকে এবং শেষ হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
বাজেট কত? মানে বলে যান বিস্তারিত।
প্রতিদিন পৌর উৎসব পরিকল্পনায় বরাবর যেমন বিভিন্ন অনুষ্ঠান হয়, এতে সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যের দিকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত হবে। বাইরের শিল্পী।
আসবেন। স্থানীয় যারা ভালো শিল্পী, অডিশনের মধ্য দিয়ে যারা বাছাই করে আসবেন, যারা জীবনে বড় মঞ্চে প্রথম অনুষ্ঠান করতে চান, সেসব শিল্পীরাও এখানে আসবেন। তার মধ্যে গান জানবে, নৃত্য জানবে, আবৃত্তি জানবে, পুঁথিগত সব রকমই মানুষের মধ্যে।